তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে ছিল পরিচয়, এই গানটি গাবে আমাদের মঞ্জু স্যার। হ্যাঁ স্যার, শুরু করেন আপনার গানটা।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়। ও স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখায় আছে। স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখায় আছে। শুধু আমি ছাড়া পৃথিবীতে তুমি কারো নয় বুঝি, তুমি কারো নয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়। ও বুকেরই জমিনে তুমি বাঁধো প্রেমের বাসা, তোমায় নিয়ে মনে আমার কত রঙিন আশা। বুকেরই জমিনে তুমি বাঁধো প্রেমের বাসা, তোমায় নিয়ে মনে আমার কত রঙিন আশা। আমার জন্ম যে তোমার জন্য, মনটা শুধু কয় বুঝি, মনটা শুধু কয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে যেন ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়।
খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ স্যারকে।